ভাই এই জায়গায় আসলাম, আপনাদের একটা মানে আকর্ষণীয় জিনিস দেখাবো না, সেটা তো কখনো হতে পারে না। আপনারা দেখেন এটা কোন জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে যে কালো যে গড্ডা, এটা কি ভাই? এটা কি পরিমণির খেলা ঘর নাকি এটা? দেখতে পাচ্ছেন? ওরে ভাই, হয় কি এখানে? কি হয়?
ঢাকা ক্লাব, ঢাকা ক্লাব, নামাজ কালাম।
হ্যাঁ, এখানে হয় কি? হয়টা কি একটু বলেন না। আল্লাহ ভাই রে ভাই, পরিমণি কি অংশ হয়ে জায়গায় নামাজ কালাম হয়। বিল্লাল ভাই এলাকা থেকে আসছে ভাই, বিশ্বাস করা যায়?
আচ্ছা,
বিল্লাল ভাই কেমন আছো?
সেই
আমার সেই ছাত্র আজকের ভিডিওটি কি স্কিপ করতে পারবেন না ভাই, অন্যান্য দিনের চেয়ে আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং এবং খুবই আনন্দময় হবে। তো অনেকে জানতে চাচ্ছেন যে এরিয়াটা কোন জায়গায়, লোকেশনটা কোন জায়গায়, সেটা আমরা নতুন, আমরা বুঝি না, আমরা লোকেশন ট্র্যাকিং করে চলে আসছি এই জায়গায়। এটা হচ্ছে আপনার মিরপুর ১ নম্বর বেড়িবাঁধ। যারা আপনার মিরপুরের আশপাশে থাকেন কিংবা ঢাকাতে মানে যানজট শহরে থাকেন কিংবা কোলাহল যুক্ত শহরে থাকেন, আপনারা চাইলে এখানে এসে কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারেন নীরবতার সাথে, মানে প্রাকৃতিক দৃশ্য এখানে উপভোগ করতে পারবেন। তো চলুন আমরা কোথায় যাচ্ছি, কি করছি, আজকে ভিডিওতে দেখাবো আপনাদেরকে। Guys, welcome to another new vlog. কি অবস্থা? I hope সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ব্লগটি অন্যান্য দিনের চেয়ে দেখতে ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আমরা চলে আসছি সেই মিরপুর ১ নম্বর বেড়িবাঁধ। তো আজকের এখানের অনেক অজানা তথ্য সম্পর্কে আপনাদেরকে জানাবো, প্লাস এখানে কেমন কেমন ভিউগুলা, রিভার ভিউগুলা আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপনা করবো। তো ভাইয়া একটু রিভারটা একটু দেখাও। ভাই, বিশ্বাস করা যায়?
আচ্ছা,
আমার বন্ধু বেলাল সুদূর শেরপুর থেকে ভাই, বিল্লাল ভাই এলাকার লোক ভাই, কিভাবে সম্ভব দেখছেন বন্ধু সেই আপনার শেরপুর থেকে চলে আসছে।
ভাই
বন্ধু কেমন আছো?
সেই
আমার সেই ছাত্র জামার বন্ধু, আমরা সবাই একসাথে পড়াশোনা করেছিলাম সে 2000 কত সাল, 17 না
16-17।
মানে 16-17 শিক্ষাবর্ষে আমরা যখন পড়াশোনা করেছিলাম তখনকার আমাদের বন্ধুত্বের বাঁধন। তো বন্ধু বান্ধব জিনিসটা এমনই আসলে, সে সুদূর নকলা কি জানি বলে কোন এলাকা তো, সুদূর জামালপুর, শেরপুর না, শেরপুর জামালপুর একপুরে একসাথেই একসাথে। যাই হোক, জামালপুর থেকে চলে আসতে আমার বন্ধু, চলুন তার সাথে কথা বলে আমি এনজয় করি, আর তাকে আমি ঘুরিয়ে ফিরে দেখাই আমাদের সেই মিরপুর ১ নাম্বার বেড়িবাঁধ। যেখানে আসলাম ভাই মনে হচ্ছে পুরো গ্রামের পরিবেশ, পুরো গ্রামের পরিবেশ। যে গ্রামে গেলে কি খের বলে, খের দেখছেন, মানে মনে হয় ঢাকা যাচ্ছে বুঝে গরু ছাগল হাঁস পাল সব কিছু এই জায়গায় পালে সেই। আর এই টংগুলো দেখতে আরো সুন্দর লাগে আমার কাছে। ওয়াও, ভাই এই জায়গায় আসলাম, আপনাদের একটা মানে আকর্ষণীয় জিনিস দেখাবো না সেটা তো কখনো হতে পারে না। আপনারা দেখেন না কোন জায়গায়, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে যে কালো যে গড্ডা, এটা কি ভাই, এটা কি পরিমণির খেলা ঘর নাকি এটা? দেখতে পাচ্ছেন? ওরে ভাই, ভাই এখানে কি হয়, কি এখানে কি হয়?
ঢাকা ক্লাব, ঢাকা ক্লাব, নামাজ কালাম।
হ্যাঁ এখানে হয় কি, হয়টা কি একটু বলেন না। আল্লাহ বাইরে ভাই পরিমণি কি মাংস এই জায়গায় নামাজ কালাম হয়। তো চলুন আজকে ভাই এখানে আসবেন ভাই, সে একটা ভিউ উপলব্ধি করতে দেখেন, মানে সানসেট ভিউটা সন্ধ্যাকালে, মানে সন্ধ্যার পূর্ব মুহূর্তে কি হয় ভাই, মানে রক্তিম সূর্যের মানে রক্তিম আভা যেটাকে বলে না, রক্তিম রশ্মি আর কি, যেটা আমরা বইয়ে পড়ছি, রক্তিম রশ্মি পশ্চিম আভা, যেটা পশ্চিম দিকে মানে আস্তে করে ধাবিত হচ্ছে আর কি। মানে মোটামুটি আপনার একটা ধরেন আপনার কুয়াকাটা ফিল পাবেন। কুয়াকাটা যেমনি পাবো আপনার কি হয় জানি, সূর্য অস্ত গেলে কিংবা সূর্য ডুবন্ত অবস্থা দেখা যায়, এটা ফিলটা আপনি এই কি ব্রিজ না বন্ধু, এটা বিরুলিয়া ব্রিজের উপরে আসলে পেয়ে যাবেন।
বিরুলিয়া।
তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে কিংবা অন্য কোনো ব্লগে। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।